আপনার এই যে চারিদিকে ক্ষুদ্র শিল্প এবং ছেলে মেয়েদের ভবিষ্যৎ তৈরি করা পিছনে যে আপনার সাকসেস রয়েছে, এ সম্বন্ধে আপনি কী বার্তা দিতে চান?
বার্তা বলতে দেখো সুব্রত, ক্ষুদ্র শিল্প মানে ছিল আমার 14 বছরের যুদ্ধ, যাতে আমার দেশের অসহায় পরিবার এবং সমস্ত বর্গের পরিবার মহিলারা যাতে হচ্ছে বাড়িতে বসে কমসে কম 3 থেকে 10 হাজার টাকা রোজগার করতে পারে। এটা আমার 14 বছর যুদ্ধ ছিল। আমি প্রচুর যুদ্ধ করে, প্রচুর মেহনত করে, প্রচুর সংগ্রাম করে এটা আমি সাকসেস করেছি। এই যে সাকসেস, 100% সাকসেস, আজকে 68,000 মহিলা আজকে আমাদের হচ্ছে সংস্থা থেকে রোজগার করছে এবং আগেও করবে। মহত্বপূর্ণ কথা হলো এইটা, আজকে সারা রাজ্যে থেকে যে ফোন আসছে, যারা হচ্ছে ক্ষুদ্র শিল্প করতে চান, মহিলারা ঘরে বসে বসে যে করতে চান, এর একটা টিম তৈরি করতে হয়, ঠিক আছে? টিম তৈরি করতে হয়। আমরা তো আপনারা জানেন, এটা আমার হচ্ছে বারবার একটা কথাই বলছি, প্রচুর যুদ্ধ পরিশ্রম করে, কারণ আমি তো গরিব পরিবারের ছেলে, অনেক অনেক কষ্ট করেছি আমি আমার দেশের হচ্ছে পরিবারদের পাশে থাকার জন্যে, ঠিক আছে? কিন্তু এই প্রচেষ্টারই একটা ফল, 14টা বছর কম না, তারপর কেউ না কেউ আমাকে সাহায্য করেছে, তারপরেই কিন্তু এই ক্ষুদ্র শিল্প শুরু হয়েছে, ঠিক আছে? এই ক্ষুদ্র শিল্প আজকে শুরু হওয়ার ফলে আমার হচ্ছে সাকসেস যেটা আমি করেছি, আমার টার্গেট কমসে কম 3 করোড় মহিলাকে আমি ক্ষুদ্র শিল্প দিয়ে বাড়িতে বসে যারা 5-7 হাজার রোজগার করতে পারে, 10 হাজার রোজগার করতে পারে, এটা আমি যে এনেছি এবং যারা করছে এবং যারা করার ইচ্ছা যাদের, কারণ চারদিক থেকে তো ফোন আসছে এখন, আমাদের এই ইউটিউব দেখে চারদিক থেকে ফোন আসছে। সেই জন্য সকলকে বলছি আপনারা আমাদের অফিসে দেখা করুন। আর এর টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে 2টো এবং 3টে থেকে 6টা। আপনার ফোনও এই টাইমে করবেন, ঠিক আছে? আর তার সাথে বলি, এই যে ক্ষুদ্র শিল্প আমাদের টিম তৈরি হয়, আমার এক একজনের এক একজনের কাছে টিম, আমাদের 5-7 হাজার করে টিম এক একজনের কাছে, ঠিক আছে? আপনি কালনা ধরে নিতে পারেন, আপনি বর্ধমান সাতগাছিয়া ধরে নিতে পারেন, খানাকুল ধরে নিতে পারেন, তারকেশ্বর ধরে নিতে পারেন, ন্যাজার, সন্দেশখালি থেকে আরম্ভ করে সারা রাজ্যে এটা ছড়িয়ে পড়েছে, ঠিক আছে? অনেকে ভাবতো কি কাজ না কাজ, কিন্তু অ্যাকচুয়ালি এটা অসম্ভবকে সম্ভব। আমি হচ্ছে নিজে গরিব পরিবারের ছেলে, ঠিক আছে? সেই হিসেবে এই ক্ষুদ্র শিল্প আমি শুরু করেছিলাম। প্রথমে দেখুন, আমি হচ্ছে এই লকডাউনে আরও আমার করা হচ্ছে, আমার দেশে 100 দিনের কাজ উঠে গেল, ঠিক আছে? হ্যাঁ, তারপর হচ্ছে যে অসহায় মহিলারা অনেকেই ওই কাজ করে তারা কিছু পয়সা জমা করতো। সবথেকে মহত্বপূর্ণ আরও একটা কথা হচ্ছে কি, যখন লকডাউনে আমি 14,000 ছেলেকে রিক্রুট করেছিলাম, অত্যন্ত মেহনত করে সব হচ্ছে ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে লকডাউনে আমরা 120টা মিটিং করেছিলাম সেই সময়, ঠিক আছে? যে আমার দেশের ছেলেরা লেখাপড়া শিখে রাস্তায় রাস্তায় ঘুরছে, না খেতে পেয়ে মরছে, আত্মহত্যা করছে, ঠিক আছে? সেই সময় আমরা যখন গ্রামে গ্রামে যাই, তো একটা মানে পরিবার থেকে একটা ছেলে এলো, মানে পা ঘষে ঘষে, উনি আমার জামা টেনে বললেন, দাদা আমাদের কিছু হবে না? সেই থেকে আমার চিন্তা হলো বাড়িতে বসে এই সব পরিবারকে, দুস্থ পরিবারকে আমার কাজ দেওয়া দরকার। দেখুন, আমি ক্ষুদ্র একজন, কিন্তু হচ্ছে আমি নিজেও বুঝতে পারিনি এই কারনামাটা আমি এত বড় করে ফেলব, কিন্তু করতে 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 দেখলাম আজকে প্রায় সারা পশ্চিমবঙ্গ, সাথে সাথে সারা আমার ইন্ডিয়া আজকে এ সরমানা করছে, ঠিক আছে? এটা শুনে ভালো লাগছে, ঠিক আছে? তাই আমি আমার প্রত্যেক হচ্ছে এমএলএ, এমপি, মন্ত্রী এবং আমার সারা দেশের সকলের সহযোগিতা আমি আমার সাথে আছে, ঠিক আছে? এবং আমি হচ্ছে সরকারের ঊর্ধ্বে কোনোদিনই যেতে পারবো না, কিন্তু আমি খুব তাড়াতাড়ি আমার মুখ্যমন্ত্রী, আমার হচ্ছে প্রধানমন্ত্রীর সাথে আমি অবশ্যই দেখা করব আর করতে চাইও। এর আগেও অনেক মন্ত্রী এমএলএর সাথে আমি দেখা করেছি, সেটা আমি বর্তিত করে বলছি না। এবার হচ্ছে কি, এই যে দেশের অসহায় পরিবার এবং যুবক যুবতী যারা কাজ পেয়েছে বা পাচ্ছে বা আগামী দিনে আসছে, তাদের সকলকে বলি, তোমরা কেউ কোনোদিন কিন্তু আমার কাছ থেকে ফিরে যাবে না। যার যেমন পড়াশোনা তার তেমন কাজ। এবং এমনকি আমরা এখান থেকে যারা আউটে সাপ 5 pass, 8 pass, 10 pass, 10 fail, ঠিক আছে, তাদের কিন্তু ট্রেনিং দিয়ে আমরা এত সুন্দর জব দিচ্ছি, এক মাসের ট্রেনিং সব খরচা আমাদের, এত সুন্দর জব দিচ্ছি, ঠিক আছে, যে মানে চিন্তা করতে হবে না। প্রথম স্টার্টিং হচ্ছে 15 থেকে 17 হাজার টাকা তাদের 8 ঘন্টা ডিউটি, ঠিক আছে, 8 ঘন্টা ডিউটি। অতএব আপনারা দয়া করে, দয়া করে আপনারা এই যে আমাদের হচ্ছে ভিডিওগুলো আপনারা দেখছেন, আপনার বন্ধু বান্ধব আছে তাদের কাছে চালিয়ে দিন, প্রত্যেককে আসতে বলুন। আমার কাছে এখন মোটামুটি হচ্ছে ধরে নিন মোটামুটি 15 থেকে 20 হচ্ছে হাজার মানুষের হচ্ছে চাকরির ব্যবস্থা আছে সব ধরনের। কেউ আমার কাছ থেকে ফিরে যায়নি, এখনও ফিরে যাবে না। এখান থেকে চা আনা পয়সা নেওয়া হয় না, কিন্তু টাইমটা জেনে রাখবেন, কারণ আমাদের তো অফিসের কাজ, ছেলেরা তো কাজ করে। টাইমটা 9টা থেকে 2টো, 3টে থেকে 6টা, ঠিক আছে? এই সময় আপনারা ফোন করবেন এবং আমরা আরও দুটো এক্সট্রা নম্বর দিয়ে দেবো, ঠিক আছে?
আজ ভালো লাগছে যে আপনারা হচ্ছে এসেছেন। আগে আমরা কোনোদিনই এটা হচ্ছে মানে ছড়াইনি, যেমন হচ্ছে কোনোদিনই আগে কোনোদিন আমরা ইউটিউবে আসিনি, ঠিক আছে? কিন্তু এখন বাধ্য হয়ে আসতে হচ্ছে এই জন্যে, ঠিক আছে? অনেক জায়গায় দেখেছি এজেন্টরা ছেলেদের সঙ্গে পয়সা নিয়ে ফাঁসিয়ে দেয়, ঠিক আছে? অনেক অনেকবার দেখেছি, ঠিক আছে? যখন প্রথম প্রথম আমরা করি তখনও হচ্ছে আমার হচ্ছে এই এজেন্টরা মানে অনেকের সাথে হচ্ছে দুর্ব্যবহার করে তারা সে পয়সা নিয়েছে, নিয়ে তাদের সঙ্গে আমার একজন কথা বলছি, আমারই হচ্ছে একজন মৃত্যুঞ্জয় পাল, ওর সাথে এজেন্ট পয়সা নিয়ে পাঠিয়েছিল, কাজ দেয়নি, রাস্তায় রাস্তায় ঘুরছিল, আমি তাকে কাজ দিয়ে আজকে সে 30-40 হাজার টাকা রোজগার করছে। এরকম বহু ছেলে আছে, এরকম বহু ছেলে আছে যারা ফেঁসে যাচ্ছে, তারাও আসো, ঠিক আছে? প্রতিটা জায়গায় নানা করে 67টা সংস্থা আমার কাছে কাজ আছে, সেই সংস্থা আমায় সাহায্য করে। প্রত্যেক জিএম এজিএমকে আমি প্রণাম করছি, প্রত্যেক প্রিন্সিপালকে আমি প্রণাম করছি এবং আমাকে এই সব কাজগুলো দেওয়ার জন্য, আমার কমিটিকে এই কাজগুলো দেওয়ার জন্যে, তারা যেন এইভাবেই আমার সাহায্য করে, আমি যেন দেশের ছেলে মেয়ের প্রতি হচ্ছে ছেলেদের ভবিষ্যৎ তৈরি করতে পারি, দেশের ছেলে মেয়েদের, এবং করছিও। তাই সকল দেশবাসী এবং আমার কমিটির যে আজকে 1.5 1.75 লক্ষ ছেলে মেয়ে আছে, সকলকে আমি বার্তা দিচ্ছি যে তোমরা প্রত্যেকে তোমার আশপাশের আরও যারা ছেলে পুলে আছে, রাজমিস্ত্রি থেকে আরম্ভ করে, আমাদের এখন আমার 4000 রাজমিস্ত্রি চাই এবং হেল্পার চাই, ঠিক আছে? আরও মানে এটা ছাড়া, এটা আমি আলাদা পার্ট আমার এটা, ঠিক আছে? অতএব প্রত্যেক দেশবাসীকে আমি অনুরোধ করছি, আসুন আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমার দেশের ভবিষ্যৎ ছেলে মেয়েদের, হ্যাঁ, ভবিষ্যৎ তৈরি করি। যারা আইটিআই ছেলে আছো, হ্যাঁ, বিশেষ করে তাদেরকে বলছি, এবছর আমি আইটিআই 4500 ছেলেকে আমরা হচ্ছে আমাদের কাছ থেকে ভবিষ্যৎ তৈরি করেছি, ঠিক আছে? এবং যারা আইটিআই, যারা অসহায়, যারা প্রত্যেককে আসুন, এসে আমার কমিটিতে হচ্ছে যোগ দিন এবং আমাদের কমিটিতে আসুন, এসে যেটা যার কাজ সেটা নিজে নিয়ে তার ভবিষ্যৎ তৈরি করুন। এতে আমি অঙ্গীকারবদ্ধ এবং কেউ ফিরে যাবে না, এই বলেই আমি আজকে দেশের মানুষকে বার্তা দিচ্ছি। এবং প্রত্যেকে যেন এই ভিডিওটা প্রত্যেকে যেন প্রত্যেক জায়গায় লাইক করে এবং হচ্ছে নিজের নিজের বন্ধু বান্ধবদের যেন হচ্ছে এটাকে প্রচারের জন্য রাখে এবং তারাও যেন এসে এসে এখান থেকে নিজের ভবিষ্যৎ তৈরি করে।